এটা হচ্ছে তাহেরপুর বাজার, ফলের দোকান। এখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। এই যে এখানে আমরা ড্রাগন ফল দেখছি, বেদেনা আছে, আপেল আছে, বড় আঙ্গুর আছে। আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, বেচা কেনা কেমন হচ্ছে। ভাই, আপনার নামটা যেন কি?
মন্টু।
মন্টু। ভাই, এই বর্ষা সিজনে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচে কেনা ভাই ভালো নাই, ঢিল।
বেচা কেনা ভালো নয়, ঢিল।
ঢিল।
ড্রাগন ফলগুলো খুবই ছোট ছোট।
একশো দশ টাকা বেচছি।
কত করে কেজি?
একশো দশ, একশো।
একশো দশ, একশো। আর এই বেদেনাগুলো?
বেদানা সাড়ে চারশো,
বেদেনা সাড়ে চারশো। আপেল তিনশো, চারশো।
আপেল তিনশো, চারশো।
একশো আশি টাকা।
ভাই, আপনার নাম কি?
জি ভাই, আমার নাম মোহাম্মদ আক্কাস আলী।
আপনার নামটা কি ভাই? এদিকে একটু তাকান।
হ্যাঁ বলেন।
মোহাম্মদ আক্কাস আলী না?
হ্যাঁ,
ভাই, ড্রাগন ফল এখন কত করে বাজার?
ড্রাগন ফল একশো তিরিশ টাকা আর একশো বিশ টাকা।
একশো তিরিশ, একশো বিশ।
আর একশো বিশ
বেচা কেমন, বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
চলেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ,
যাই হোক, একটা মিশ্র প্রতিক্রিয়া দেখলাম। কেউ কেউ বলছে বেচা কেনা ঢিল, আবার কেউ কেউ বলতেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
শালারা বাটপার, অল্প রোদের যায় খুশি হয় না, তার উপর আল্লাহ খুশি হয় না।
ফল কিনবেন। ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
ড্রাগন কত?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।